নতুন বছরে কেউ এড়িয়ে যাবেন না, মাকে দর্শন করুন, মায়ের কাছে মনে মনে বলুন, দেখুন মা কৃপা করবে। মা কৃপাময়ী দয়াময়ী মা, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে মাকে মন প্রাণ দিয়ে ডাকুন, দেখবেন মা আপনাকে।
অনেক বাচ্চা আছে এখানে মায়ের মন্দিরে, 18 বছর, 20 বছর, 22 বছর যাদের বাচ্চা হয় না, মায়ের স্থানে এসে অনেকে সন্তান পেয়েছেন। বলি না, মা অনেক নারীত্বের সম্মান দিয়েছেন মা কৃষ্ণকালী মা। তাই এই বাচ্চাটা বলো মা, এখানে কোথা থেকে আসছো? বনগাঁ থেকে। এখানে মায়ের কাছে এসে, এটা কি ছেলে না মেয়ে? এটা ছেলে বউ না মেয়ে? ওটা তোমার নাতনি। এখানে আসার পর বাচ্চাটা হয়েছে, মালা পরিয়ে দিয়েছি ওরা আজকে মুখের প্রসাদ। এই মালাটা আমি ওর গলায় পরিয়ে দিয়েছি, আর বেশিক্ষণ পরাবো না, বাচ্চা তো। খুলে দিয়ে মা গরম করবে ওকে। কি গো, কি গো, আমাকে দেখে কি হাসবে তখন। একটু প্রসাদ দাও বাচ্চাটা মুখে দিই। ওরা আজকে মুখে প্রসাদ মায়ের কাছে মানসিক করে গিয়েছিল, যদি নাতনি যদি সন্তানের মা হয় তাহলে মায়ের মুখে প্রসাদ দেবে। কই প্রসাদ দাও ভাই, সবাই একটু উন্নতি দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালকে না পরশু একটা এসেছিল বাসের ওইদিকে, তখন তো প্রচুর ভিড় হয়েছে, ভিডিও করিনি। বলছে মা এটা মায়ের আশীর্বাদে পেয়েছে, তুমি একবার করে নাও। দেখেছো এসেছিল, সে করে নিলাম। সবাই বলুন জয়। হাসো দেখো, ওকে মুখে প্রসাদ দিয়ে দিয়েছি মা। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে এই মা, দিচ্ছি মা। এই মা এনেছে যখন বাচ্চাদের দাও। মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। কেন নিয়ে এসছে না, মা মায়ের আশীর্বাদে মা হতে পেরেছে, তাই জন্য মাকে মালা শাড়ি দিয়েছে। বনগাঁ থেকে আসছো মা? একবারই এসেছিলে? অনেকবার এসছো? কবার এসছো? দুই তিনবার এসছো। বাতাসা ইউনিট ওইদিকে দাও ভাই, বাতাসা ইউনিট করে দাও। দাও দাও, মাকে দেখিয়ে দাও। কালী মায়ের জয়,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক ভক্ত আমাকে কে খালো? মুন্না নয়, মুন্না আমের শরবত খালো, বাবাকে একটু দেখাই।
মুন্না না গেছি বাবা, হ্যাঁ।
গেঞ্জি বাবা খালো? মুন্না
মুন্না চামার। ও তো আমি সব খাবে।
গেঞ্জি বাবা খাইছে। কৃষ্ণকালী মা খাওয়াচ্ছে, আমাদের মা আছে, আমরা কে খাওয়াবার?
আমরা কেউ না,
হ্যাঁ, মা খাওয়াচ্ছে, সবই মায়েরই। মায়ের ঠিকানা তাহলে দিতে পারবে?
ভক্ত দেখাও, ঘুরিয়ে দেখো, ঘুরিয়ে দেখো, ঘুরিয়ে দেখো।
আপনারা চলুন, হয়ে গেছে, হয়ে গেছে, চলুন, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান।
শিলিগুড়ির মা কই? দেখাও শিলিগুড়ি মা একটু। বাবা ধরে একটু শিলিগুড়ির মা।
না বলুন, ওখানে বলুন।
আমার ছেলের ব্লাড ক্যান্সার হয়েছিল, 2 বছর টাটা হসপিটালে বোম্বাইয়ে ট্রিটমেন্ট চলেছিল। আমরা বোম্বাই থেকে আসছি। তো ডাক্তার একদম জবাব দিয়ে দিয়েছিল, মানে পায়খানা রক্ত, পায়খানা বমি হতো। 1 মাস অক্সিজেন দিয়ে বেডে ছিল। আমি মায়ের ফেসবুকে দেখে নাম করতাম। তো আমার ছেলে এখন সুস্থ আছে, 1 মাসে ছুটি দিয়েছে, তার জন্য আমি এসে বোম্বাই থেকে।
কোথা থেকে আসছেন? মা বন্দি কেটেছেন, মা জাগ্রত।
হ্যাঁ।